মা বাবা মারা গেছেন অসহায় হয়ে গেছে এই ধরনের অনেক ছোট ছোট সন্তানরা তারা হয়তো পথ শিশু হিসাবে তারা পর্যাপ্ত শিশু হিসাবে তাদের যে অধিকার আছে অধিকারটুকু তারা পায় না শিক্ষা তো দূরের কথা নিয়মতান্ত্রিকভাবে একটু খাবার একটু ভালো বাসস্থানের ব্যবস্থা তাদের হয় না আপনি ঢাকা শহরে চট্টগ্রাম শহরে বড় বড় শহরগুলোতে গেলে দেখবেন বিভিন্ন ফুটপাতে গুরুত্বপূর্ণ পাবলিক প্লেসগুলোতে অসংখ্য অগণিত পথ শিশুরা তারা শুয়ে আছে তাদের দেখভাল করবার কেউ নেই এই শিশুদের অনেকেই হয়তোবা হয়তোবা তারা অনেকেই অনেক খারাপ মানুষের হাত ধরে ধীরে ধীরে অপরাধ জগতে চলে যাচ্ছে কেউ হয়তো ছুরি চিন্তা একারের দিকে চলে যাচ্ছে কেউ হয়তো সঠিক দিশার অভাবে নানা ভুল পথে পা বাড়াচ্ছে কেউ হয়তো মাদকের বিস্তার মাদকের বিক্রি বিপণন মাদকের মার্কেটিং সরবরাহ এরকম চেইনের মধ্যে তারা নিজেদের অজান্তে হয়তো ঢুকে পড়ছে তাদেরকে অসাধু চক্র নানাভাবে ব্যবহার করছে বস্তিতে বেড়ে ওঠা অনেক ছোট ছোট কোমল শিশুরা তারা এভাবে ধ্বংস হচ্ছে এদেশের মাদ্রাসাগুলো বিশেষ করে কমই মাদ্রাসাগুলো এতিমদের লালন পালন করবার যে দায়িত্ব নিয়েছে এ দায়িত্ব যদি ওলামায়করাম না নিতেন এই এতিমদের যদি দায়িত্বভার গ্রহণ করার এই বিষয়টি ওলামা একরাম দেখভাল না করতেন তাহলে হয়তো এদের অনেকেই অন্য সব পথ শিশুদের মতো তারা ভুল পথে চলে যেত দেশের আইন শৃঙ্খলা রক্ষা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতো নানাবিধ অসুবিধা তৈরি হতো ওলামা একরামের এই যে নীরবে নিবৃতে এই যে লক্ষ লক্ষ ইয়েতিম লালন পালন তাদের খাবার দাবার তাদের বাসস্থান শুধু নয় তাদেরকে দেশের সবচেয়ে দামি সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে আদর্শবান নাগরিক হিসাবে গড়ে তুলবার জন্য সৎ মানুষ হিসেবে নিষ্ঠাবান মানুষ হিসাবে আল্লাহ বিরাম মুতাকি মানুষ হিসাবে গড়ে তুলবার জন্য যেভাবে ওলামা একরাম কাজ করছেন মাদ্রাসাগুলো কাজ করছে দুঃখজনক হলেও সত্য তাদের সেই কাজের কোনো মূল্যায়ন কোনো স্বীকৃতি আজও পর্যন্ত এই রাষ্ট্র অথবা রাষ্ট্রকে যারা ধারণ করে তারা কখনো আজ পর্যন্ত দেয়নি সময় তো ভাইরা সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে যে সংগ্রাম চালাচ্ছে ধর্মের নামে অধর্ম কিংবা মানুষকে ভুল ভ্রান্ত আকিদা বিশ্বাস থেকে ফিরিয়ে এনে ইসলামের শুদ্ধ সঠিক চিন্তাধারার উপরে সহি এবং বিশুদ্ধ আকিদার উপরে উঠাবার জন্য ওলামা একরাম যে পরিশ্রম করছেন এর জন্য সাধারণ মানুষ কোনো চাঁদা তাদের দেয় না তারা আল্লাহর খাতিরে নবীদের যে চেতনা ছিল সেই চেতনায় উজ্জীবিত হয়ে তারা নির্লসভাবে এদেশের মানুষকে কুসংস্কার থেকে মুক্ত করবার জন্য কাজ করে যাচ্ছেন বহু কুসংস্কার আছে সামাজিক কুসংস্কার যেই কুসংস্কারগুলো এই সমাজ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছেন মূলত একরাম এদেশের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যে মাদ্রাসা আছে যে এই বিপুল সংখ্যক মাদ্রাসা আছে এর মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ শিক্ষার্থী এর বেশিরভাগই আবাসিক মাদ্রাসাগুলোতে তারা বেড়ে ওঠেন মাদ্রাসার চহর এক একটা মাদ্রাসাতে কোনো কোনো জায়গায় পনেরোশো দুই হাজার আড়াই হাজার অথবা কম বেশি শিক্ষার্থী যে আছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাধারণত সচরাচর পরিবেশ যতটা সুন্দর থাকে পরিচ্ছন্ন থাকে অন্য সাধারণ যে সমস্ত আবাসিক প্রতিষ্ঠান আছে বা আবাসিক ভবন আছে যেখানে মানুষ বসবাস করে যেখানে বিভিন্ন বয়সী মানুষরা থাকে আমরা যদি পরিবেশের যে কম্পেয়ার বা তুলনা সেটা যদি আমরা করি তাহলে দেখব দিনই মাদ্রাসাগুলোর পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন থাকে অত্যন্ত সুন্দর থাকে শিক্ষার্থীরা নিজ উদ্যোগেই এটা করে থাকেন বাংলাদেশে ফাইভ পার্সেন্ট মাদ্রাসারও সকল ওয়াশরুম সকল অজুখানা সকল জায়গা এবং আঙিনা এগুলো পরিচ্ছন্ন করবার জন্য আলাদা পরিচ্ছন্নতা কর্মী সেভাবে থাকে না বরং শিক্ষার্থীরা স্বেচ্ছাসেবার মাধ্যমে তালেব এলেমরা ভলেন্টারি ওয়ার্কের মাধ্যমে তাদের পরিবেশকে তারা সুন্দর করে তাদের এনভারনমেন্টকে তারা সুন্দর করে ভাই আমার এত শত মাদ্রাসা এত লক্ষ লক্ষ ছাত্র অথচ এই সমস্ত মাদ্রাসাগুলোতে আজ পর্যন্ত কোনো নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে অনেক মানুষ মারা গেছে বহু মানুষ হতাহত হয়েছে এরকম একটি ঘটনা আজও পর্যন্ত দেখা যায় না